আসসালামু আলাইকুম। যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন, টাচ মোবাইল যারা ব্যবহার করেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই মোবাইল ব্যবহার করার ফলে মোবাইলের ভিতরে মেসেঞ্জার থাকে, ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। যারা এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করেন, বিশেষ করে মেসেঞ্জার যারা ব্যবহার করেন, এই মেসেঞ্জারে হঠাৎ করে একটা মেসেজ আসে। আপনার যে মেসেঞ্জার আছে, এই মেসেঞ্জার হঠাৎ করে একটা মেসেজ আসে। আপনার বন্ধু মেসেজ লেখেন যে আমার দোস্ত, আমার বাবা অসুস্থ, আমার বউ অসুস্থ, আমার ভাই অসুস্থ, অথবা আপনার যে কোনো একজন অসুস্থ, পরিবারের অসুস্থ দেখাচ্ছে, একটা হাসপাতালের ছবিও দেখাইতে পারে বাইরে থেকে, যে অসুস্থ, দ্রুত আমার টাকা শেষ হয়ে গেছে, এখন অপারেশন করতে হবে, আমার টাকা লাগবে 10,000, দ্রুত 10,000 টাকা পাঠিয়ে দাও। চাচা হলে চাচা সম্বন্ধ করবে যে চাচা আমার টাকা লাগবে, ভাই হলে ভাই সম্বোধন করবে। এই সম্বোধন করে আপনার কাছে টাকা চাবে, অথবা সম্বোধন ছাড়াই টাকা চাবে। এখন আপনি মনে করবেন যে এই লোক তো মেসেঞ্জারে টাকা চাওয়ার কথা না, এতদিন পরে টাকা চাইলো, এত বড় সমস্যা না, বেশি টাকা তো না, অল্প টাকাই চেয়েছে, দিয়ে দেই, বিকাশ নাম্বার দিয়ে দেবে, ওই নাম্বারে আপনি টাকা দিয়ে দেবেন। যাচাই বাছাই না করে টাকা দিয়ে দিলেন। টাকা দেওয়ার পরে দেখবেন যে ওই প্রতারকের উপকার হয়ে গেল। আপনি তো তার উপকার করলেন না, আপনি কিন্তু তার উপকার করার জন্যই টাকাটা দিয়েছেন, আদৌ তার কিন্তু উপকার হলো না। উপকার হলো কার? ওই প্রতারকের, যিনি তার মোবাইলটা হ্যাক করেছেন, তার মেসেঞ্জারটা হ্যাক করেছেন, তার উপকার করলেন। তাহলে আপনি এখান থেকে বের হয়ে আসবেন কিভাবে, বুঝবেন কিভাবে? যদি এই ধরনের কোনো মেসেজ আপনার মোবাইলে আসে, তাহলে আপনি তাৎক্ষণিক টাকাটা দেবেন না। কি করবেন? আপনি তার অন্য কোনো নাম্বার যদি থাকে, অথবা আপনি এই মেসেঞ্জারের কথা না বলে সরাসরি একদম অডিও কল দেবেন। অডিও কল দিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করবেন। সেটা যদি না হয়, সম্ভব না হয়, তাহলে আপনি তার যে নিকট আত্মীয় আছে, যেহেতু আপনার মেসেঞ্জার তার আপনার সাথে কথা হয়, সেহেতু আপনাকে পরিচিত, তার নিকট আত্মীয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, করে তার সাথে কথা বলবেন যে এরকম কোনো লোক অসুস্থ কিনা, তার এই সমস্যা কিনা। দেখবেন যে এটা ভুয়া, মিথ্যা। যাচাই বাছাই করে টাকাটা দেবেন। তা না হলে উনি কিন্তু যখন অসুস্থ হবে, যখন আপনি বুঝতে পারবেন না, আপনি একদিন পরে দুই দিন পরে আপনি টাকার প্রয়োজন হয় না, আপনি হয়তো খোঁজ নেবেন যে ভাই তোমার মা কি অবস্থা, বা তোমার স্ত্রীর কথা বলছিল সে আর কি অবস্থা, তখন তো বলবেন না আমার তো স্ত্রী অসুস্থ না, আমার তো কেউ হাসপাতালে ছিল না। তখন আপনি অবাক হয়ে যাবেন। এ ধরনের অনেকেই এ ধরনের বিপদের সম্মুখীন হয়েছেন, এরকম টাকা দিয়েছেন। তা আপনি হয়তো মনে করবেন যে বেশি টাকা তো চাই নাই, 5-10 হাজার টাকা চেয়েছে, এরা এইভাবেই চায়, 5-10 হাজার টাকাই প্রতারক চক্রটা চেয়ে থাকেন। এটা কখনোই যাচাই বাছাই করে টাকা দেবেন না। শুধুমাত্র যে এই লোকগুলোর ক্ষেত্রে বলছি তা না, যে কোনো ক্ষেত্রে আপনি অনলাইনে কেনাকাটার ক্ষেত্রেও টাকা দেওয়ার সময় চিন্তা ভাবনা করে দেবেন। কোনো কাজের জন্য যদি কাউকে টাকা দেন, সেটাও চিন্তা ভাবনা করে দিবেন যে কাকে টাকাটা দিচ্ছেন, এই লোকটা আদৌ সেই লোক কিনা।
এর আগে একটা ভিডিওতে বলেছি, আমার ছবি, এই আমার পোশাক পরা ছবি, আমার ভিডিও তারা দেখায়, লিপসিংটা অন্যভাবে দেয়, আমার কণ্ঠ না দিয়ে অন্য একটা কণ্ঠ দিয়ে মেলানোর চেষ্টা করে দিয়ে দেয় যে আপনাকে আমি কানাডা পাঠাবো, মালয়েশিয়া পাঠাবো, সৌদি আরব পাঠাবো, আপনাকে লোন নিয়ে দেবো, বিভিন্ন ধরনের কথা বলে এই নাম্বারে যোগাযোগ করেন। আবার মাথার উপর একটা ছবি দেয়, বুকের উপর একটা, মাথার উপর একটা নাম্বার দেয়, মোবাইল নাম্বার, বুকের উপর একটা দেয়, আবার নিচের অংশে একটা মোবাইল নাম্বার দেয়, এটা ইমো নাম্বার, এই ইমো নাম্বারে যোগাযোগ করুন। আপনি যোগাযোগ করে ফেলেন, যোগাযোগ করে টাকা দিয়ে দেন তার কথা মতো। এটা করবেন না, এগুলো প্রতারক, এগুলো প্রতারক। এদের কাছে টাকা দিবেন, আপনি হেরে গেলেন। দেখবেন যে আপনার মোবাইল টোবাইল সব বন্ধ করে দিয়ে চুপ করে বসে থাকবে আপনার টাকাটা দিয়ে, আপনি আর ধরতে পারবেন না। যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের কিন্তু এই ধরনের বিপদে বেশি ফেলে তারা। প্রতারক চক্রটা শুধুমাত্র প্রবাসী ভাইদের বেশি বেশি করে ফাঁদে ফেলে। তারা খোঁজ নেয়, আইডিগুলো দেখে তারা এই লোকটা কোথায় আছে, যদি দেখে প্রবাসে আছে তাহলে তাকে এইভাবে চেষ্টা করে তাকে ঘায়াল করার জন্য। সবাইকে পারে না, যারা একটু সচেতন। তাহলে যারা বিপদে পড়ছে তারা একটু সচেতন না। আমার আজকের ভিডিওতে বলা হচ্ছে, এই কথাগুলো বলার অর্থ হচ্ছে আপনারা যার যার অবস্থান থেকে একটু সতর্ক হন না, একটু সতর্ক হন, একটু সচেতন হন, দেখবেন যে প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন, আপনি প্রতারিত হবেন না। কাউকে কোনো বিষয়ে টাকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তার সাথে সরাসরি কথা বলে তারপর টাকা দেবেন। যদি আপনি দূরে থাকেন, আপনার নিকট আত্মীয় তার কাছে পাঠাবেন, তার সাথে যোগাযোগ করবেন, তা না করলে আপনি বিপদে পড়বেন। এই ভিডিও কলে দেখা কথা বলে, ভিডিও কলে ছবি দেখাবে, বিভিন্ন প্রযুক্তি এখন ব্যবহার করা যায় এই মোবাইলে। সে কারণে এগুলোতে বিশ্বাস না করে সরাসরি কথা না বলে কাউকে টাকা পয়সা লেনদেন করবেন না, ঠকে যাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।